আর সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর আমি আছি মোটামুটি, খুব ভালো নেই, কারণ কি আমার খুব শরীর খারাপ, জ্বর। এত আনন্দ করছি, জ্বর আর ন্যাংরাতে ন্যাংরাতে পায়ে প্রচণ্ড নার্ভের টান ধরেছে, ভীষণ ব্যথা। তবুও 25শে ডিসেম্বর যেতে আনন্দ করতে ছাড়িনি বন্ধুরা। ক্রিসমাস করেছি, ক্রিসমাসে সেলিব্রেশন করেছি, মজা করেছি, আনন্দ করেছি, খুব সেলিব্রেট করেছি। সেলিব্রেশন করেছি কেন, সেলিব্রেট করেছি বন্ধুরা। এখন সদ্য স্নান করে উঠলাম, এই করে নিয়ে এই যে সব কাজ সেরে এখন যাব আজকে বৃহস্পতিবার। দেখো এই দেখো বৃহস্পতিবার আগে থেকে ফুল এনে রেখেছি, আজকে একাদশী বন্ধুরা। এই দেখো ফুল। চলো বৃহস্পতিবারে বাসন টাসন মেজে আসি, আজকে একাদশী ব্লগ হবে, কি হবে তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর মজা করো, এনজয় করো। যারা চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করে নিয়ে ব্লগটা দেখো, সবাইকে welcome আমার চ্যানেলে সুস্বাগতম। তো আমি ঠাকুরের বাসন টাসন মেজে আসি। এখন ব্লগটা খুব ছোট্ট করে করবো, তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এখন মধ্যে আসছি। তো বন্ধুরা এইমাত্র পুজো হলো, জয় মাতারা, জয় গুরু, হরে কৃষ্ণ। তো পুজো সম্পন্ন হলো, তারপরে এবার হচ্ছে কাজ কি আছে চলো, একাদশী তোমাদেরকে বলেছি ব্লগ আসবে, একাদশীতে কি কি করব সেটাই তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। চলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। চলো একাদশীতে এবার পুজো তো হলো, ঘরের পুজো, এবার কি করছি সেটাই তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো ব্লগটা। কিন্তু একদম সোজা রান্নাঘরে চা বসিয়ে দিয়েছি, একটু কম পড়বে তা আমাদের জন্য হচ্ছে চা। আর প্রথমে চাটা করি, একটু চিনি দিলাম। হরে কৃষ্ণ। কতগুলো মার চা হলো, মা না চা বসিয়ে দিয়েছিল, আমি এসে জয়েন করলাম চাই। মার আমার পুজো দিতে বৃহস্পতিবার এত দেরি হলো না, অনেক দেরি, তারপরে হাঁটু নিয়ে এত কষ্ট পাচ্ছি কি বলবো বন্ধুরা। তো চলো চাটা খেয়ে আসি। জানো তো বন্ধুরা যে একাদশী রান্না কিন্তু মানে নিরামিষ হাঁড়ি কড়াই, তো নিরামিষ হাঁড়ি কড়াই হচ্ছে রান্না হবে। কি কি রান্না হবে তোমাদের দেখতে হবে ব্লগটা বন্ধুরা। আমি তো কড়াই বসিয়ে দিলাম, আর নিরামিষ আজকে কী কী খাওয়া হয় সেটা তোমাদের ব্লগ দেখতে হবে বন্ধুরা, ভালো লাগবে ব্লগটা, সবাই দেখতে থাকো। হ্যাঁ দেখো এটা কি আছে বলো তো প্যাকেটটায়? চিনি না বন্ধুরা, মনে হচ্ছে চিনি, চিনি না, এটা হলো শ্যামা চাল। একাদশীতে এটা কিন্তু খেলে ভালো, একাদশীতে সবাই পছন্দ করে না, অনেকে আবার ভালোবাসে না এটা খেতে, ভাত করেও খাওয়া যায়, পায়েস করে খাওয়া যায়। তো এটা হলো শ্যামা চাল, দেখো কাছ থেকে দেখাচ্ছি। এই শ্যামা চালেরই আমি যে কী করছি তোমাদের দেখাবো, হ্যাঁ তোমরা ব্লগে থাকো। এই মা খাবে তো, মার মতন করেই করবো ভাতটা। তো ব্লগে থাকো তুমি, কি করে আসছি তারপরে দেখতে পাবে। বন্ধুরা চলে এসেছি, বাবারে আসো মা আরে এখানে আসো না তুমি একটু।
এখানে দিবে। দূর, আমি যাবো না ওখানে, বসলাম তো এখানে।
মা গৌরী মা, মা আচ্ছা বলছি তোমাকে, দাঁড়াও পাটাকে আগে ঠিক করি, কি কি আছে তোমাদের বলে দিই একটু ফার্স্টে।
আরে এখানে দে না, আমার ভালো লাগছে না ওখানে।
আলোটাই মানে দেখা যাচ্ছে না ভালো, দেখাচ্ছি তোমার। দেখো কি কি করলাম একাদশীতে, মেন কি কি খাওয়া হয় দেখো। শ্যামা চালের পায়েস, আলু ভাজা, বাদাম ভাজাও খাওয়া যায়, ফলমূল খাওয়া যায়। তো মা বেশি ফলমূল পছন্দ করে না। আর মিষ্টি আলু সেদ্ধ, আর এই দেখো গাজরের হালুয়া, এগুলো খাওয়া যায়, ফল জাতীয় জিনিস সবই খাওয়া যায়। তো এই হলো একাদশীর খাওয়া দাওয়া। তোমাকে দিচ্ছি, তোমরা দেখো। এই দেখো মা এখানে বসে আছে। আমার তো হাঁটুতে ব্যথা নিয়ে আমি যে কি কাতর কি কাতর। না মা, দাঁড়াও, চামচটা নিয়ে আসি, একটা চামচ নিয়ে এসছি, একটা চামচ ধরো, হ্যাঁ দাঁড়াও।
এত লাগবে আমরা একটাই একটাই দরকার নাই।
তো বন্ধুরা মা খাচ্ছে, খেয়ে একটু বলবে ফিডব্যাক দিক কেমন হয়েছে কি।
দেখি বাবা,
একটু মা আরে শ্যামা চালের পায়েস আর একটু মুখে এটা দিয়ে দাও, দিয়ে আর বলো কেমন হয়েছে। এই দেখো মা খাচ্ছে,
খুব সুন্দর হয়েছে।
আর একটু গাজরের হালুয়াটা মুখে দাও। কি তাড়াতাড়ি করে পড়লাম। এই দেখো গাজর মুখে দাও, গরম আছে কিন্তু।
এতগুলা কিছু করে বাবা খুবই গরম, খুব সুন্দর হয়েছে।
হুম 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 ভালো লাগছে না? ভালো ভালো হয়েছে। তো বন্ধুরা এই হলো একাদশী ব্লগে, এইভাবে আমরা করে থাকি। তোমরা কীভাবে করো কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাতে। টাটা, বাই বাই। অনেকক্ষণ থেকে আছি, হাঁটু ব্যথায় খুব কষ্ট পাচ্ছি। তো বন্ধুরা টাটা, বাই বাই। আবার ভালো আসবো নেক্সট ব্লগে, তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।